সে গরমে ছুটিতে আড্ডায় রিঙ্কির বাড়িতে। ওকে দেখলে আপনারা সবাই চিনতে পারবেন,
সারপ্রাইজ মানে
ঠিক আছে? এ তো ভয়ঙ্কর শাস্তি। এই তোরা কি ফ্লেভার খাচ্ছিস আইসক্রিম বল? রিঙ্কি হেসে লুটুপুটি। দেখুন না রাস্তায় কুকুর আরো আছে জানেন কিভাবে। Good evening friends, welcome back to my channel. আজকে blog একদম আমরা ঘুরু ঘুরু থেকে স্টার্ট। আপনারা জানেন না, আপনাদের আমি বলেই যাচ্ছি সানডে থেকে যে খুব হ্যাপি, খুব হ্যাপি। তা আজকে তার থেকেও ডাবল হ্যাপি। তা আজকে যাওয়া হচ্ছে গরমে ছুটিতে আড্ডায় রিঙ্কির বাড়িতে। তাই তো। তা সবাই চলে এসছেই, শুধু আমারই যাওয়ার বাকি। আমার লেট হয়ে গেছে অনেকটাই। আমি বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি আসছি, এই মাত্র ফোন করেছে, কই হয়েছে আসছি আসছি। তা চলুন ঝটপট করে ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, খুব আড্ডা হবে, আনন্দ হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পুরো এন্ড অবধি।
ওকে।
OMG, Rinki বাড়িতে ঢোকার সময় কুকুরের যে কি উৎপাত। ওরে বাবা, ফ্রেন্ডস চলে এসেছি রিঙ্কির বাড়ি। এই যে রিঙ্কি,
আয়,
মানে সত্যি বলবো অনেকদিন পর, অনেকদিন পর।
অনেকদিন পর।
আর ওর কথা তোমার কথা অনেকে জিজ্ঞেসও করে, মেসেজ করে আমাকে।
তাই নাকি?
হ্যাঁ অনেকে করেছে। তা যাই হোক, অনেকদিন বাদে আর এই গরমী ছুটির উপলক্ষেই আর আসা ওর বাড়িতে আড্ডা দেওয়া। আর এত সুন্দর ঘর ডেকোরেশন করেছে, আমি তো দেখে অবাক।
আর কয়েকজন আসবে একটু বাদে।
আর একটু বাদে আসছে, তাদেরকে আপনারা সবাই চেনেন, দেখাবো নিশ্চয়ই।
হ্যাঁ।
এবার একটুখানি ওই ঘরটা দেখেছি, এই সামনেটা তো আপনারা দেখেছেন, ভেতরে ঘরটা দেখলে তো আরও বেশি ভালো লাগবে। চলুন, এ দেখুন এইখানটা রান্নার দিকে এখানে পর্দা দিয়েছে। রান্নার দিকটা তো দেখেছেন আপনারা সবাই, এটাতে এরকম। এটা দেখুন, এইটা এন্ট্রি। এই দেখুন ওর ঘর, এত সুন্দর লুক করেছে,
হাই, দাদাকে অনেকদিন পরে দেখছিলাম।
পুরো চেঞ্জ। আমি সাইডে দিচ্ছি ওর পুরনো ঘর, আর আপনারা এই ঘরটা দেখুন, কি আকাশ পাতাল, পুরো আকাশ পাতাল। এত সুন্দর লাগছে না, আমার তো খুবই ভালো লাগছে। আর এ কি চিনতে পারছেন? মুখ আটকানোর কি হয়েছে? এ হচ্ছে সবচেয়ে পুরনো আমাদের বন্ধু।
ফোনে বলে কি নতুন
ওকে কেন বলুন তো মুখটা ঢাকছে? ওকে দেখলে আপনারা সবাই চিনতে পারবেন অনেকেই।
সারপ্রাইজ মানে
কি হয়েছে গো একদিকে
আমার তো অনেকদিন হয়, ছোটবেলায় পড়ে গেছে,
ওর অনেক বছরই নেই।
এই তো আমাদের নেই তো, আমারও নেই ভুঁড়ি। আমার তো ভুঁড়িই নেই, আমার তো ভুঁড়িই নেই।
ক্যাস্টর অয়েল দিতে পারো।
আপনারা শুনলেন যে রিয়াঙ্কা বলছে সারপ্রাইজ আমাকে। অ্যাকচুয়ালি সত্যি ওকেই আমরা সারপ্রাইজ দিয়েছি, আমি আর রিঙ্কি। মানে এত মাস পর আমাদের দেখা হয়েছে, কেন এখন দেখা হয় না একদমই, আমাদের ব্যস্তর মধ্যেই থাকি, হয় না। তাই খুব আনন্দ, খুবই আনন্দ। কি বলবো ফ্রেন্ডস, খুব ভালো লাগছে, অনেক দিন পর বাচ্চাদের সাথে আড্ডা দিচ্ছি।
আমাদের পুরো সেম আছে না এরকম লাইট আমার কাছে।
এই ও দাঁতে কৃত্রিম করেছে, কি মনে হচ্ছে নিচু লাগছে?
ডাক্তার আগে দেখবে, এক মাস দেখতে দিয়েছে, এবার আবার
হ্যাঁ
ও দাঁতটাকে বের করে ফেলেছে। দেখুন শশা কাটছে আমাদের অরুণিমা। আর খাবার কি?
হ্যাঁ, ওপরের ঘরে যাবে দাঁড়া।
চপ, শশা,
আর মুড়িও বলো, মুড়ি এই বৌদি মুড়ি মুড়ি খেলে খেতে পারো, মাখবো মুড়ি?
মুড়ি মাখা, মুড়ি মাখাও আছে। মুড়ি মাখা খাও, মুড়ি মাখাও তো আছে।
হ্যাঁ মুড়ি, হ্যাঁ মুড়ি মাখি, হ্যাঁ চপ খাবে, মুড়ি মুড়ি মাখি অল্প করে।
কেন তুমি চপ খাবে না? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তুই কি রুটি খাচ্ছিস?
আমি
হ্যাঁ দাঁড়া দেখো বিট
বাবা রিঙ্কি এত কি
হ্যাঁ পরে লাগাচ্ছি।
আরে যা,
আবার খেতে চল
কর, ব্যায়াম কর,
আর খেতে হবে না তো।
না না, তোমরা করতে পারবে তো।
এই দেখ ওখানে যেগুলো করবে সে করাবে, সেগুলো হাতে করবি।
কর, একটা করে দেখা, ওইখানটা করে দেখা, ওইখানটা লম্বা।
ও কখন যায় গো? সন্ধ্যাবেলা?
কারোর টাইম বলে দিয়েছে।
অনেক রকম ভালো ভালো ব্যায়াম করে।
হ্যাঁ কি ব্যায়াম? অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, এখানে রিয়াঙ্কার মেয়ে ব্যায়ামে ভর্তি হয়েছে, এই জন্য সেটা করে দেখাচ্ছে আমাদের। এখানে বাচ্চারা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলছে, দারুণ লেভেলের মজা হয়েছে দেখুন। কে ও
ট্রুথ না দিয়া দেয়া
মানে কে হলোটা কে? দীপান্বিতা না ও হলো, করবো কি করবে?
ও একটা কাজ কর, ওদের যে শোকেসটা আছে না জুতোর একটা, ওখানে কিছু চাপতে হবে না, ওখানটাও ওখানে দরজাটা খুলবি, খুলে একটা জুতো নিয়ে নিজে যাবার লাইন
আর
খাস খাস করে মারবো।
চলো যাও
তোর মেয়ে ব্যাগ তুই
হ্যাঁ বিড়াল আছে, বিড়াল আছে দেখে।
আমি ওকে তো
এ তো ভয়ঙ্কর শাস্তি।
তুই যা, তুই সামনে গিয়ে পর্যবেক্ষণ কর।
মোচ মোচ মোচ
ভালোভাবে ভালোভাবে মোচ
মুছিয়ে দেবো।
এবার হচ্ছে আমার মেয়ের পালা, কিন্তু জানি না মেয়ে কি করবে। ও তো চিন্তা করছে কি করবে কি করবে, মানে জয়িতার ছেলে ওকে শাস্তিটা দেবে, কি দেবে জানি না। আর সত্যি বলবো ফ্রেন্ডস, এই ট্রুথ আর ডেয়ার এই যে খেলাটা, এই সিস্টেমটা আমি বুঝিই না। যতবার দেখি বাচ্চারা খেলে আমি একদমই বুঝতে পারি না। কিন্তু যাই হোক, আমার মেয়ে তো লাস্টে হলোই না, কি যে এখানে হলো আমি নিজেও বুঝলাম না। এখানে হয়েছে এবারে ফ্রেন্ডস ওম, তা কি শাস্তি দেবে ওরা সেটাই ডিসকাস করছে, তা দেখুন।
ঢুকে গেলে
না না, করতেই পারি, করতেই পারি, না করার কিছু নেই।
এখন
বলো বলো, দারুণ মজা হচ্ছে, দারুণ। এই তোরা কি ফ্লেভার খাচ্ছিস আইসক্রিম বল?
ওরা আমাদের দেখি খাবে, আমিও নিয়ে
এই দেখ আমরা খাচ্ছি মাজা, তোরা আনিসনি আমাদের জন্য, আমরা খাচ্ছি মাজা। কোথায় দেখিয়ে দাও, ওই দেখ মাজা,
আগে আইসক্রিম তারপর মাজা।
আমাদের মাজা, তোমাদের আইসক্রিম। ভালো দিবি। এই ভোজপুরি গান দে না, ভোজপুরি গানগুলো দাও না, ডান্স করতে।
বলছে আজকে তোমাদের কি আছে? সেমিনার।
এখানে হচ্ছে ফ্রেন্ডস রিঙ্কি হাসতে হাসতে লুটুপুটি। এখানে ভোজপুরি কেউ বলছে, কেউ বলছে এইটা দাও, ও গানটা দাও, সেই গানটা দাও, কি যে নাচছি আমরা পাগলের মতন, বলা মতন না, কিন্তু ফুল মাস্তি।
वाह क्या सीन है।
টাটা, আড্ডা হয়ে গেছে, সব হয়ে গেছে। কটা বাজে এখন? 11টা। 11টা। টাটা। ওই দেখুন ডান্ডা নিয়ে চলে এসছে, কেন কুকুর।
শাশুড়িকে বলেছে সেমিনার।
আমার বাবাটা কোথায়? এই চলো টাটা, এই টাটা রে, তুই যাবি তো? চল চল। দেখুন না রাস্তায় কুকুর আরও আছে জানেন, কিভাবে যে যাবো কে জানে। ওহ বাপরে, কি দারুণ আনন্দ হলো। গরমের ছুটিটা সত্যি আমাদের দারুণ দারুণ কেটেছে, দারুণ কাটলো, দারুণ আড্ডা, দারুণ আনন্দ, দারুণ খুশি, সব কিছুই বলবো, সব কিছুই একদম দারুণ পার্টি, পুরো দারুণ দারুণ মজা হয়েছে, খুব ভালো লাগলো। গরমের ছুটিটা ভালোই কাটলো, কারণ স্কুল খুলে যাবে শোনা যাচ্ছে, এই জন্য হয়ে গেল ছোট্ট করে একটা। আর কেন এখন তো সব সময় তো আমাদের তো হওয়ার মানে সম্ভব না বারবার এরকম আমাদের আড্ডা বলুন, পার্টি এরকম যাই বলুন, কারণ এখন বাচ্চাদের উঁচু ক্লাস, সম্ভব না সেটা। তো এই গরমের ছুটিতে এইভাবে হলো ফাঁকে, এটাই ভালো। আর সেই তো বোধহয় দেখতে দেখতে আর সেই পুজো, তার আগে আর না। তো যাই হোক, ভালোই কাটলো আজকের দিনটা। তা আপনাদের কেমন লাগলো? সব কিছুই ডান্স টান্স সবই হয়েছে, তা আপনাদের কেমন মজা লাগলো, কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনে টুক করে অন করবেন। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু লিখবেন যে আপনাদের কেমন লাগলো, কতটা মজা লাগলো। আর রিঙ্কি তো খুব সুন্দর ঘর সাজিয়েছে, খুবই ভালো সাজিয়েছে, খুব ভালো লেগেছে। তা আমারও খুব হ্যাপি, আমরা সবাই খুব ভালো লাগলো। তা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। তাহলে সকলকে আজকে হচ্ছে গুড নাইট, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে থাকুন, সাথে থাকুন।